আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি Mohammad Imran Hossain, managing director e bike জার্নির, সরাসরি চলে এলাম আপনাদের সামনে ইলেকট্রিক একটি সাইকেল নিয়ে, যেটা অনেক শক্তপোক্ত একটি সাইকেল, মাইলেজও অনেক বেশি। তো আমাদের এটি কিন্তু একটি জনপ্রিয় ব্র্যান্ডের গাড়ি, সেটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ডের। আর এই ওয়ালটন ব্র্যান্ডের তাকিও লিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই গাড়ির বিবরণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আর এই গাড়িটি কিন্তু আমাদের কাছে বর্তমানে পাচ্ছেন তিনটি কালারে। একটি হচ্ছে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে মেরুন কালার, মানে লাল কালার। এছাড়াও আরো একটি কালার রয়েছে যেটা গ্রে কালার, গ্রে মানে সিলভার কালারের মতো, এবং আরেকটি রয়েছে ব্লু কালার। তো যার যে কালারটি পছন্দ আমাদেরকে অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িটি ফুল চার্জ করতে মাত্র 1 ইউনিটের মতো বিদ্যুৎ খরচ হবে। আপনি বিনিময়ে চালাতে পারবেন প্রায় 70 থেকে 80 কিলোমিটার। এবং এই গাড়িটি কিন্তু অনেক হেভি একটি গাড়ি। বাংলাদেশে ওয়ালটন ব্র্যান্ড কোন জায়গায় বর্তমানে রয়েছে আপনারা জানেন। সো একটা ভালো ব্র্যান্ড কিন্তু সবসময় চেষ্টা করে ভালো গাড়ি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো সেই কথা বিবেচনা করে একটি ইলেকট্রিক সাইকেল নিয়ে এসেছে ওয়ালটন ব্র্যান্ড তাকিও লিও নামে। তো তাকিও লিও ফ্রেন্ডস আমরা কি কি ব্যবহার করেছে একটু দেখব। তো প্রথমে আমরা গাড়ির সামনের দিকে চলে আসব। সামনে রয়েছে খুব সুন্দর একটি ঝুড়ি। এই ঝুড়িটি দেওয়ার কারণ হচ্ছে এই গাড়িতে যেহেতু রাখার কোনো রকম আলাদা জায়গা নেই, আপনি এই ঝুড়িটার মধ্যে চাইলে আপনার চার্জারটি সব সময় ক্যারি করতে পারবেন। খুব সুন্দর সিস্টেম, উপরে ঢাকনা রয়েছে এবং চার্জার দিয়ে আপনি সব সময় ক্যারি করতে পারবেন আপনার যে কোনো মালামালও। চার্জার দিয়ে আপনি গাড়িটি সবসময় সাথে রাখলে যে কোনো জায়গায় চার্জ দিতে পারবেন। গাড়ির সাথে একটি বাইক কভার রয়েছে, রয়েছে রিমোট কন্ট্রোল, ম্যানুয়াল বুক, এগুলো সব গাড়ির সাথে পাবেন এবং প্যাটেলও রয়েছে। তো আমরা কিন্তু এই গাড়িটি সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ঢাকার সিস্টেম রয়েছে এবং সামনে পার্কিং লাইট রয়েছে, রয়েছে হেডলাইট। আমরা একটু গাড়ি লাইটগুলো জ্বালিয়ে দেখবো। আমরা গাড়িটা অন করলাম ফ্রেন্ডস, খেয়াল করবেন গাড়িটা অন করলাম। অন করার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা সাউন্ড হলো এবং সামনের পার্কিং লাইটটি জ্বলে রয়েছে। এর মানে পার্কিং লাইটটা সবসময় জ্বলে থাকবে। গাড়ি অন করার সাথে সাথে আপনি হেডলাইট দিলে হেডলাইট জ্বলবে, হেডলাইট বন্ধ করে দিলে আবার বন্ধ হয়ে যাবে। তবে পার্কিং লাইটটা খুবই সুন্দর, সবসময় জ্বলে থাকবে। তো আমাদের এই গাড়িটি কিন্তু ইন্ডিকেটর লাইটও রয়েছে। ইন্ডিকেটর গুলো দেখতে পাচ্ছেন, একটা সাউন্ড হবে খুব সুন্দর, ডানে আবার বামে সামনে পিছনে সব জায়গাতে ইন্ডিকেটর সিস্টেম রয়েছে। গাড়িটি কিন্তু রিমোটও রয়েছে, চাবিও রয়েছে। তো আমি গাড়িটি অন করার সাথে সাথে কিন্তু পার্কিং মোডে রয়েছে। এখন কিন্তু গাড়ি পিক আপ দিলেও চলবে না, যে কোনো একটি ব্রেক প্রেস করলে পার্কিং মোডটা চলে যাবে। এখন কিন্তু আপনি পিক আপ দিলে গাড়িটি চলবে। তো আমরা একটু স্পিডটা দেখবো গাড়িতে কত স্পিড উঠে। এটা কোনো গিয়ার সিস্টেম নেই, এটা 1 2 3 কোনো গিয়ার সিস্টেম নেই। ডাইরেক্ট পিক আপ যত বাড়াবেন ততই আপনার স্পিড দেখাবে। তো এখন কিন্তু একটু মাইলেজ অলরেডি স্পিড একটু কমে গেছে। এই গাড়িটির স্পিড কিন্তু প্রায় 40 থেকে 42, বর্তমানে 38 দেখাচ্ছে, কারণ এখানে আপনার ব্যাটারি ক্যাপাসিটি একটু কমে গেছে। উপরে আরেকটি লেভেল থাকবে, তিনটা লেভেল থাকলে ফুল চার্জ থাকে। তো আমাদের সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, কতটুকু চার্জ রয়েছে এটাও দেখা যাবে। আপনি এখন আবার চার্জ দিতে পারবেন, প্রায় 60% চার্জ কিন্তু চলে গেছে, বাকি 40% এখানে শো করছে। তো আমাদের এই গাড়িটির মাঝখানেও একটা ক্যাপাসিটি রয়েছে, এখানে আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। যেমন বাজার সদাই করার ক্ষেত্রেও কিন্তু চাউলের বস্তাও এখানে নিতে পারবেন, গ্যাসের বোতল নিতে পারবেন। আবার পা রাখার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে আপনি পা রাখতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর, এটাকে খোলা যায়, লাগানো যায়। এছাড়াও ফ্রেন্ডস এখানে আলাদা প্যাটেল সিস্টেম রয়েছে, আপনি কিন্তু প্যাটেলিং করেও গাড়িটা চালাতে পারবেন। যদিও এগুলো অনেক ভারী গাড়ি, প্যাটেল করে চালানো এতটা সহজ না। তো আমাদের এখানে দুইটি সিট ব্যবহার করা হয়েছে, একটি সিটে আপনি মানুষকে ক্যারি করতে পারবেন, ছোট বড় যে কাউকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি বসলাম, তো আমার থেকে অনেক মোটা গাটা হলেও কিন্তু বসতে পারবেন, পর্যাপ্ত জায়গা রয়েছে, পিছনে ঢেলনা রয়েছে, ছোট বাচ্চা বসুক বৃদ্ধ মানুষ বসুক, পড়ার কোনো ভয় নেই। এছাড়াও যে ড্রাইভিং সিটটা রয়েছে, এই ড্রাইভিং সিটে আপনি বসলে খুব ইজিলি চালাতে পারবেন। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। আমাদের এই গাড়িটির নাম হচ্ছে ওয়ালটন তাকিও লিও। ওয়ালটন তাকিও লিও একবার ফুল চার্জ করলে প্রায় 70 থেকে 80 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। অসাধারণ সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। তো আমাদের তিনটি কালারের বর্তমানে রয়েছে এবং টায়ারগুলো 16 ইঞ্চি টিউবলেস টায়ার, রিংগুলো মেটাল রিং ব্যবহার করা হয়েছে। হাইড্রোলিক ব্রেক সিস্টেম এই গাড়িতে দেওয়া হয়নি, এখানে দেওয়া হয়েছে ব্রেক সিস্টেমটা টোটালি দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেক। তো গাড়ির কালারটাও খুব সুন্দর এবং গর্জিয়াস একটি গাড়ি। যদি বাংলাদেশের কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে চান আমাদেরকে অর্ডার করতে পারেন। পিছনের চাকায় কিন্তু মোটর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ব্রাশলেস হাব মোটর, এটা ওয়াটার প্রুফ, যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। খুবই সুন্দর সিস্টেম এবং সাসপেনশনগুলো খুব অত্যাধুনিক, আধুনিক সাসপেনশন, খুব সুন্দর সাসপেনশন করবে। তো ফ্রেন্ডস আমাদের এই গাড়িটির মধ্যে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে। কেউ যদি এই গাড়িটি ভালো লেগে থাকে তাহলে এই গাড়িটির বর্তমান মূল্য ৭৮,৮৫০ টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র ৭৫,০০০ টাকায়। যদি কারো ভালো লেগে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন, আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস আমাদের কাছে এই সাইকেল ছাড়াও আরও রয়েছে প্রায় 15 থেকে 20টি মডেলের সাইকেল রয়েছে, স্কুটি প্রায় 40 থেকে 50টি মডেলের রয়েছে, তিন চাকার গাড়ি 40 থেকে 50টি মডেলের। এছাড়াও স্পোর্টস ইলেকট্রিক বাইকও আমাদের কাছে রয়েছে। যার যেরকম ইলেকট্রিক বাইক পছন্দ আমাদেরকে অর্ডার করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।